নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এক অসাধারণ জ্যোতিষীয় ঘটনা, সিংহ রাশিতে সূর্যের গোচর এবং তার প্রভাবে তুলা রাশির জাতকদের উপর। সূর্য যখন তার নিজস্ব রাশি সিংহে প্রবেশ করে তখন এর প্রভাব বহুগুণে বৃদ্ধি পায় এবং তুলা রাশির জন্য এটি হতে পারে আশীর্বাদ স্বরূপ। এই গোচর শুধু আর্থিক সমৃদ্ধি বা পেশাগত উন্নতির সুযোগই দেবে না, বরং সামাজিক মর্যাদা, স্বাস্থ্য এবং মানসিক স্থিতিও নিয়ে আসবে। তবে সবকিছুর পাশাপাশি রয়েছে কিছু বিশেষ প্রতিকার যা মেনে চললে ফলাফল আরো শুভ হবে। চলুন তবে একে একে প্রতিটি দিক বিশদে আলোচনায় জেনে নিই। সূর্যের গোচরের সময়কাল নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো সূর্যের এই গোচর শুরু হবে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ ভোর একটা একচল্লিশ মিনিটে এবং চলবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই এক মাসের সময়কাল তুলা রাশির জন্য সত্যি সোনালী সময়, কারণ সূর্য তার নিজস্ব রাশি সিংহে অবস্থান করবে, যা তাদের শক্তিশালী করে তুলবে। যখন সূর্য নিজ রাশিতে থাকে তখন তার প্রভাব শুভ ফলকে বহুগুণে বাড়িয়ে তোলে। এই সময় তুলা রাশির জাতক কেবল ব্যক্তিগত সাফল্য নয়, পেশাগত ক্ষেত্রেও উন্নতির সুযোগ পাবে, নেতৃত্বগুণ প্রকাশ পাবে এবং প্রশাসনিক বা কর্তৃত্বমূলক কাজে তাদের অবস্থান মজবুত হবে। তাছাড়া যারা সমাজ বা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্বীকৃতির জন্য অপেক্ষা করছেন, তাদের সেই আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে। এই গোচর সময়ে সতর্ক থাকার একমাত্র বিষয় হলো অহংকার থেকে দূরে থাকা। সূর্য আত্মসম্মানের প্রতীক হলেও অহংকার অতিরিক্ত হলে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আনতে পারে। তাই বিনয় বজায় রাখলে ইতিবাচক ফলাফল বহুগুণে বাড়বে। একাদশ ঘরে সূর্যের গুরুত্ব যদি আলোকপাত করি, তো একাদশ ঘরকে বলা হয় লাভের ঘর। এটি আয়, সাফল্য, স্বপ্নপূরণ এবং সামাজিক মর্যাদার প্রতীক। তুলা রাশির জন্য সূর্য যখন একাদশ ঘরে অবস্থান করে তখন জীবনে বিভিন্ন ইতিবাচক পরিবর্তন আসা শুরু হয়। একদিকে আর্থিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসে, অন্যদিকে সমাজে মর্যাদা ও খ্যাতি বৃদ্ধি পায়। অনেকের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকে, যেমন ব্যবসার নতুন চুক্তি, উচ্চ পদে উন্নীত হওয়া বা আর্থিক সাফল্য অর্জন। সূর্যের নিজস্ব রাশিতে অবস্থান এই সুফলগুলোকে আরো শক্তিশালী করে তোলে। তুলা রাশি জাতকরা এই সময়ে পরিচিতজনদের থেকে সহায়তা পেতে পারেন, এমনকি পিতৃসুলভ ব্যক্তিদের সমর্থনও থাকবে। একাদশ ঘরে সূর্য মানে হলো জীবনে আশার আলো, নতুন দরজা খোলার সুযোগ এবং সামাজিক প্রভাব বাড়ানো। তাই এই গোচরকে তুলা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ধরা হয়। অন্যদিকে আর্থিক এবং পেশাগত দিক নিয়ে যদি আলোকপাত করি, তো আর্থিক উন্নতি এই সময় সবচেয়ে বড় উপহার। তুলা রাশির জাতকরা তাদের নিয়মিত আয়ের পাশাপাশি নতুন উৎস থেকে আয়ের সম্ভাবনা পাবেন। যারা ব্যবসার সাথে যুক্ত তারা নতুন চুক্তি বা পার্টনারশিপের সুযোগ পাবেন, যা ভবিষ্যতে স্থায়ী লাভ এনে দেবে। চাকরিজীবীদের জন্য এই সময় ইতিবাচক কাজের স্বীকৃতি, পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। অনেকের জন্য এটি হবে এমন এক সময় যখন দীর্ঘদিনের পরিশ্রমের ফল মিলবে। বিশেষ করে নেতৃত্ব বা প্রশাসনিক কাজে যারা রয়েছেন তারা প্রভাবশালী অবস্থানে পৌঁছতে পারবেন। পেশাগত জীবনে সূর্যের এই অবস্থান শুধু সাফল্যই দেবে না, বরং কাজের প্রতি আত্মবিশ্বাসও বাড়াবে। তবে খেয়াল রাখতে হবে সাফল্যের সাথে যেন অহংকার না বাড়ে। অহংকার এলে সহকর্মীদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, যা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। তাই বিনয়ী থেকে সুযোগগুলোর কাজে লাগানোই হবে মূল মন্ত্র। মর্যাদা এবং সামাজিক খ্যাতি যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের তাদের সামাজিক মর্যাদা ও খ্যাতি বহুগুণ বৃদ্ধি করতে পারবেন। যারা জনসংযোগ, রাজনীতি বা সামাজিক কাজে যুক্ত আছেন তারা মানুষের ভালোবাসা ও এবং সম্মান পাবেন। কর্মক্ষেত্রেও তাদের প্রভাব বৃদ্ধি পাবে। অফিস বা প্রতিষ্ঠানে তাদের নেতৃত্বগুণ ও পরিশ্রম প্রশংসিত হবে। তাছাড়া পিতা বা প্রবীণ ব্যক্তিদের আশীর্বাদ এবং সহযোগিতা তাদের জীবনে বহু বড় ভূমিকা পালন করবে। সামাজিক খ্যাতি বৃদ্ধির কারণে তারা নতুন সংযোগ বা প্রভাবকারী মানুষের সান্নিধ্য পাবেন, যা ভবিষ্যতের জন্য সহায়ক হবে। সূর্যের এই অবস্থান শুধু বাহ্যিক সম্মানই বাড়াবে না, বরং আত্মবিশ্বাসও দৃঢ় করবে। তবে মনে রাখতে হবে, মর্যাদার সাথে দায়িত্ব বাড়ে, তাই দায়িত্বশীল আচরণ বজায় রাখলে খ্যাতি দীর্ঘস্থায়ী হবে। সংক্ষেপে এটি হলো সামাজিক মর্যাদা ও সম্মানের সিঁড়িতে ওঠার সময়কাল। স্বাস্থ্য এবং স্থিতি নিয়ে যদি আলোকপাত করি, তো এই গোচর সময় আহ তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্যগত দিক থেকেও আশাব্যঞ্জক। শরীর ও মন দুদিকেই তারা ভারসাম্য বজায় রাখতে পারবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, বড় কোনো অসুখের সম্ভাবনা নেই। বরং যারা আগে থেকে কিছু শারীরিক সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন তারাও এ সময় উন্নতি দেখতে পাবেন। সূর্য একাদশ ঘরে অবস্থান করার ফলে মানসিক শক্তি ও ইতিবাচক এনার্জি বাড়বে, যা দৈনন্দিন জীবনে সফল হতে সাহায্য করবে। শারীরিক স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি মানসিক শান্তিও বজায় থাকবে, ফলে কাজের চাপ সামলানো এবং ব্যক্তিগত জীবনে ভারসাম্য আনা সহজ হবে। তবে স্বাস্থ্য ভালো রাখতে জীবনযাত্রায় শৃঙ্খলা বজায় রাখা জরুরি, যেমন পর্যাপ্ত ঘুম, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম। এই সময় মানসিক প্রশান্তির জন্য ধ্যান ও যোগ ব্যায়ামও বিশেষভাবে কার্যকর হতে পারে। কিছু প্রতিকার আমি বলবো, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা এতক্ষণ আলোকপাত করলাম তার প্রতিকার কিভাবে পাওয়া যেতে পারে।
যদিও এই সময় তুলা রাশির জন্য অত্যন্ত শুভ, তবুও প্রতিকার মানলে ফলাফল বহুগুণে বাড়বে। এই সময় বিশেষভাবে বলা হয়েছে মাংস, মদ ও ডিম খাওয়া এড়িয়ে চলতে হবে। এগুলো সূর্যের শুভ প্রভাব কমিয়ে দিতে পারে। এর পরিবর্তে সাত্ত্বিক জীবনযাপন করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। সাত্ত্বিক খাদ্যাভ্যাস মানে হলো পরিষ্কার, বিশুদ্ধ ও নিরামিষ খাবার গ্রহণ। এছাড়া প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে প্রণাম করা এবং জল অর্পণ করাও অত্যন্ত কার্যকর প্রতিকার। এসব করলে সূর্যের ইতিবাচক প্রভাব আরো গভীরভাবে অনুভূত হবে। তাছাড়া অহংকার থেকে দূরে থাকা এবং বিনয়ী আচরণ বজায় রাখাও গুরুত্বপূর্ণ। প্রতিকার মেনে চললে কেবল আর্থিক ও সামাজিক ক্ষেত্রে উন্নতি নয়, বরং জীবনে শান্তি ও স্থিতি বৃদ্ধি পাবে। তো চলুন আমি খুব সংক্ষেপে আপনাদের সাথে এতক্ষণ যা কথা বললাম সেটার একটা সারাংশ দিই। তো সবশেষে আমি এটাই বলতে চাই যে সিংহ রাশিতে সূর্যের এই গোচর তুলা রাশির জাতকদের জন্য সত্যি একটি আশীর্বাদ স্বরূপ সময়। একাদশ ঘরে সূর্যের অবস্থান অর্থ, লাভ, মর্যাদা এবং স্বপ্ন পূরণের জন্য অত্যন্ত অনুকূল। চাকরি, ব্যবসা, সমাজ বা ব্যক্তিগত জীবন সব দিকেই ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। তবে সাফল্যের সাথে সাথে অহংকার যেন না বাড়ে, সেটাই হবে সবচেয়ে বড় সতর্কতা। প্রতিকার হিসেবে মাংস, মদ ও ডিম এড়িয়ে চলা এবং সাত্ত্বিক জীবনধারা অনুসরণ করলে শুভ ফল বহুগুণে বাড়বে। তাই বলা যায়, সামান্য সতর্কতা অবলম্বন করলে এই সময় তুলা রাশির জন্য সমৃদ্ধি, মর্যাদা ও উন্নতির পথ খুলে দেবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।